সময়টারে পরিপূর্ণ গুরুত্ব দিয়ে আগাইলে তুমি দামি হবা। কেমন হবা? আবু বকর বড্ড দামি হয়ে গেল সময়ের গুরুত্ব দেওয়ার কারণে। ওমরে ফারুক আজম এত বড় দামি হয়ে গেল সময়ের গুরুত্ব দেওয়ার কারণে। ওসমান রাদিয়াল্লাহু আনহু দামি হয়ে গেলেন সময়ের গুরুত্ব দেওয়ার কারণে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দামি হয়ে গেলেন সময় গুরুত্ব দেওয়ার কারণে। এরা সময়টাকে গুরুত্ব দিয়ে দিয়ে চললো, এ কারণে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট হয়ে গেল। এজন্যই দুনিয়া বিলাইনে এত পরিমাণে দামি এরা হয়ে গেল। আজও পর্যন্ত হযরতে আবু বকরের নাম মানুষ নেয়, আবার কেমনে নেয়? এত পরিমাণে মায়া নিয়ে এরা নেয়। আজও পর্যন্ত হযরতে বেলালের নাম মানুষ নেয়, আবার তার কাহিনী শোনার পরে চোখের পানি ফেলায় কান্না করে। কেন কান্না করে? কারণ হলো হযরতে বেলাল সময়ের গুরুত্ব দিয়া রবের দরবারে বড় দামি হয়ে গেল। আজও পর্যন্ত ওই উসমানের নাম মানুষ কেন নেয়? উসমান আমার মাওলার দরবারে বড় দামি হয়ে গেল সময়ের গুরুত্ব দেওয়ার কারণে। আজ পর্যন্ত ওনার কাহিনী মানুষ শোনে। হযরতে আলী বড় দামি হয়ে গেল সময়ের গুরুত্ব দেওয়ার কারণে। আজ পর্যন্ত হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ওনার জন্য মানুষ এত পরিমাণে পাগল পারা। কেন জানো নিরে বাবা? এরা সময়ের গুরুত্ব দিয়া দিল। কারণ এর সময়টাকে গুরুত্ব দিয়ে সিনার মধ্যে কোরআন ঢুকায় ফেললো, এরা বড় দামি হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, এজন্য তো বলে সময় বড় দামি জিনিস। দুনিয়া বিলাইনে যারা গুরুত্ব দিয়া দিবে এরা দামি হয়ে যাবে। আখেরাতের লাইনটাকেও প্রাধান্য দিয়া এই দুনিয়াতে সময়টারে কাজে লাগায় যেই বান্দা নামাজ পড়বে, যেই বান্দা রোজা রাখবে, যে আমলের লাইনে অগ্রগামী হয়ে যাবে, তাকে আমার মাওলা বড্ড দামি বানায়া দিবে। আল্লাহ পাক প্রথম নাম্বারে খাইলেন আসরের কসম আমার মাওলা খাইলেন। এজন্যই খাইলেন, মানে সময় বড় দামি এক জিনিসের নাম। আল্লাহ এতটুকু জানায়া দিলেন, ও আবু জাহাল, তুমি যদি সময়টারে গুরুত্ব দিয়ে আগায়া যাও তাহলে তোমার কপালে জান্নাত জুটবে, না হয় জান্নাত জুটবে না। ও উতবা সাহেবা মুগিরা, দুনিয়াবি লাইনের সময়টা যদি গুরুত্ব দিয়ে তুমি যদি আগায়া যাও তোমার কপালে জান্নাত জুটবে। যদি তুমি এই দুনিয়াবি লাইনের সময়টারে গুরুত্ব না দাও, আমার মাওলাকে যদি প্রায়োরিটি না দাও, মূর্তি পূজায় যদি লিপ্ত হয়ে যাও, তাহলে মনে রাখো যাদেরকে তোমরা ক্ষতিগ্রস্ত বলো এরা ক্ষতিগ্রস্ত না, এরাই লাভবান হবে, তোমরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। ঘোষণা আমার না, ঘোষণা কার? আল্লাহ পাক বলেন, ও নবী আমার, এক নম্বরে সময়ের কসম খাইয়ে আমি মাওলা জানায় দিলাম, দুনিয়ার সব মানুষের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে রইল।
ইন্নাল ইনসানা লাফি খুসর মানে হলো ইনসানের আলিফ লাম, মানে আল ইনসানের আলিফ লাম, আলিফ লামে ইস্তিগরাকি, আল ইনসানের মাঝে দুনিয়াতে সব দলের লোকেরা আছে। আল্লাহ পাক জানায়া দেয় ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সব মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে এরা পড়ে রইল, এরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এরা ধ্বংস হয়ে যাবে, এরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক বলেন তবে শুনে নাও, পুরা সূরাটা তোমার পড়া লাগবে, আগে পুরা সূরাটা শুনিও, এরপরে লাভবান কারা, কারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই ব্যাপারে তুমি নিজেই বিচার করতে পারবা। আল্লাহ এবার বলেন, ও আবু জাহাল, ও উতবা সাহেবা মুগিরা, তোমরা সবাই ক্ষতিগ্রস্ত, দুনিয়ার সব মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তবে এদের মাঝে লাভবান হবে চার দলের লোকেরা। কয় দলের লোকেরা? সবাই বলেন লোকেরা, এরা লাভবান হয়ে যাবে। মাগার এই চার দল ছাড়া দুনিয়ার যত মানুষ আছে সব এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই চার দলের লোকের ব্যাপারে আল্লাহ পাক জানায় দেয় সূরা আসরের 3 নম্বর আয়াতে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন এই চার দলের মাঝে 1 নম্বরে ইমানওয়ালা, 2 নম্বরে ইমানের পরে নেক আমল করনেওয়ালা, 3 নম্বরে ইমান আর নেক আমল করার পরে সবর, যারা ধৈর্য ধারণ করে, এই সবর গুণে গুণান্বিত যারা, 4 নম্বর হকের ব্যাপারে একজনে আর একজনকে উপদেশ দেয় যারা, এই চার গুণে গুণান্বিত বান্দারা লাভবান। ঘোষণাকার জোরে বলেন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোরা সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তবে তোমাদের মাঝে চার গুণে গুণান্বিত বান্দারা বড় দামি হয়ে যাবে। এক নম্বরে ইমানওয়ালারা হবে, ইমানের পরে নেক আমল করনেওয়ালারা। এখন ইমানওয়ালা কেমন ইমানওয়ালা হওয়া লাগবে? আমার দাদা মুসলমান, দাদার পরে আমার বাবা মুসলমান, বাবার পরে আমি ছেলে, আমি মুসলমান হয়ে গেলাম। আমার পরিবারের লোকেরা আমার 14 পুরুষ মুসলমান হওয়ার কারণে আমি এদের ঘরের মধ্যে জন্ম নিয়ে নিলাম, এর মানে আমিও মুসলমান হয়ে গেলাম। বাবারে এমন হলে হবে না, মুসলিমের সংজ্ঞা তো এটা হতে পারে না, একজন মুমিনের সংজ্ঞা এটা হতে পারে না, এটা ইমানের পরিচয় হতে পারে না। একটা মুসলমান আর একটা হিন্দুর মাঝে পার্থক্যটা কোথায় হবে? বলে যারা মুসলমান এরা নামাজে যাবে, এরা রোজা রাখবে, এরা আমল করবে। পাঁচ বেলার নামাজে একটা মুয়াজ্জিন যখন আজান দিয়া দিবে, ও মুসলমানেরা তোমরা নামাজের মধ্যে দৌড়ে আসো না, যখন ওই মুয়াজ্জিন ডাক দিবে মুসলমানকে নামাজে যাওয়ার ব্যাপারে বলা লাগবে না, মুসলমান দৌড়াইয়া ওই মসজিদের মধ্যে যায় দাঁড়ায়া যাবে। আর যে হিন্দু এর কাশি দিয়া বাঁধলেও ও কশিন কালেও নামাজ পড়তে যাইবে না, ঠিক কিনা?
তো মুসলমান আর তোমার মাঝে পার্থক্য কই? বলে পার্থক্য হলো নামাজ। কি কি মুসলমান আর হিন্দুর মাঝে পার্থক্য হয়ে যাবে নামাজ। হিন্দু নামাজ পড়ে না, তুমি নামাজ ছাড়ো না। খ্রিস্টান বৌদ্ধ নামাজ পড়ে না, তুমি নামাজ ছাড়ো না রে বাবা। ও মুসলমানেরা, তোমার আর হিন্দুর মাঝে পার্থক্যই হয়ে যাবে নামাজ। কেমনে? তুমি তোমার ইমানটাকে পরিপূর্ণ মজবুত করে নিবা। আল্লাহ পাক জানায় দিলেন লাভবান তো ইমানওয়ালারা। এবার কোন ইমানওয়ালারা? মৌখিকভাবে যারা দাবি করে এই ইমানওয়ালা নাকি? বলে না না। এবার কোন ইমানওয়ালারা হবে? এক নাম্বার ইমানের সংজ্ঞার মাঝে তিনটা শর্ত আছে রে বাবা। এক নাম্বার আল ইকরার বিল লিসান, দুই নাম্বার আত তাসদিক বিল জিনান, তিন নাম্বার আল আমালু বিল আরকান। এবার সুন্দর করে মনোযোগের কান লাগায় শুনতে হবে, নিজে ইমানওয়ালা হইতে পারছি কি বাড়ি নাই। আজকে তুমি বাড়িতে যাও, নিজে আয়নার সঙ্গে যায় বান্দা তুমি নিজেরে মিলাইয়া নাও। আমি যে মুমিন দাবি করি কিন্তু খাঁটি মুমিন হতে পারলাম কি পারলাম না। এক নাম্বার আল্লাহ এবং রসুলকে নিজে মনে প্রাণে বিশ্বাস করা। আমি পরিপূর্ণ ইমান এনে নিলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বিশ্বাস করে নিলাম, আল্লাহকে দেখলাম না, এরপরেও আল্লাহ আছে না নাই? ওরানি সংকৈলের মুসলমান একটু আওয়াজ দেও, আমার মাওলা আছে না নাই? আল্লাহকে দেখো নাই, এরপরে ও আমার মাওলা আছে, এই চিন্তা নিয়ে বাবা তুমি বারবার আগায়া যাও। এ কারণেই তো তুমি আল্লাহকে ভয় করো। ওই গাইবের প্রতি, অদৃশ্যের প্রতি তুমি না দেখিয়ে আল্লাহকে চিন্তা ভাবনা করতে পারো। আল্লাহ আমার আছে, সব জায়গায় বিরাজমান। আমাকে আমার ছেলে আমার আল্লাহ পাক দিয়া দেয়, আমাকে মেয়েও আমার আল্লাহ পাক দিয়া দেয়। বান্দারে এক নম্বরে আল্লাহকে না দেখিয়াও বিশ্বাস স্থাপন করে নিলা, ফেরেশতাও দেখো না, এরপরেও না দেখিয়া বিশ্বাস স্থাপন করে নিলা। ও বান্দারা, মদিনাওয়ালা নবীরে তুমি দেখো নাই, হযরতে মুসা নবীরে দেখো নাই, হযরতে ঈসা নবীরে দেখলা না, তোমার আমার বাবা হযরতে আদম নবীরে দেখো নাই, দুনিয়ার কোনো পয়গাম্বর আমি আর আপনি দেখলাম না, এরপরেও এরা দুনিয়াতে আসছে, এই বিশ্বাস অন্তরের মাঝে আছে না নাই? আসেনি? এরপরেও না দেখার পরে গাইবের প্রতি ঈমান এনে নিলাম, একজনেরও দেখলাম না, এরপরেও এদের প্রতি এত সুন্দর করে ঈমান এনে নিলাম। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে মালাইকা, তিন নম্বরে সমস্ত পয়গাম্বর, চার নম্বরে সমস্ত কিতাবাদি, সব কিছুর প্রতি পরিপূর্ণ ঈমান এনে নিলাম। ঈমানটা কেমন ভাবে আনলাম জানুনি? আল্লাহকে নিয়ে চিন্তা করে নয়, বরং প্রকৃতির দিকে তাকাইয়া আল্লাহ পাকের মাখলুকের দিকে তাকায়া পরিপূর্ণ ঈমান এনে নিলাম।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন ইমামের নাম। বাদশাহ হারুন আর রশিদ ইমাম মালিকের দরবারে যায় আর যায় বলে, ইমাম সাহেব, আপনি যে বলেন বারবার আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, কেমনে বুঝলেন? ওই আল্লাহকে আপনি দেখছেন নাকি? বলে, না রে, আমি আমার মাওলারে দেখতে পারি নাই, তবে অনেক আমল করেছি, আমার মাওলা আমাকে দেখা দেয় নাই। হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার পরে আল্লাহর সাথে মুলাকাত হয়ে যাবে, আমি আমার মাওলারে দেখি নাই রে। তো আল্লাহরে দেখলেন না, এরপরেও না দেখার পরে আল্লাহকে বিশ্বাস করেন কেমনে? আল্লাহ আছে যে এটা মানেন কেমনে আপনি? ইমাম মালিক জানা দেয়, ও বাদশাহ হারুন রশিদ, আমি আমার মাওলারে বিন্দু মাত্র পরিমাণ দেখি নাই রে। আল্লাহকে না দেখলেও আল্লাহ পাকের মাখলুক তো আমি আমার দুই চোখের মাধ্যমে দেখলাম। আমি ইমাম মালিক জানা দেয়, বাদশাহ হারুন রে, আমি আমার মাওলারে নিয়ে চিন্তা করলাম না, দুনিয়ার সব মানুষের দিকে আমি তাকাইলাম, এতটুকু চিন্তা করতে পেরেছি এই দুনিয়াতে মানুষগুলা অটোমেটিক হয়ে যায় নাই, এই মানুষ একজন বানাইছে, চিল্লা বলো তার না। আত্মিনে কামেল হওয়ার জন্য এক নাম্বার শর্ত আল্লাহকে না দেখে বিশ্বাস করা, নবীকেও দেখি নাই, না দেখে বিশ্বাস করা, সমস্ত রসুল আর কিতাব না দেখে বিশ্বাস করা, এটা হচ্ছে এক নাম্বার ইমানের শর্ত। দুই নাম্বার, শুধুমাত্র মুখে করলে হবে না, অন্তর দিয়েও লালন করতে হবে। অন্তর দিয়ে কি করতে হবে? লালন করতে হবে। যেরকম একটা হিন্দু, এর যদি আপনি বন্ধু বানায় যদি চাপ সৃষ্টি করে বলেন, এই তুই একটু বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন হিন্দুরা অহরহ তাদের জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হিন্দু যে তার জবান দিয়ে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বের করলো, সে কি মুসলমান হয়ে গেল? কথা বলে না কেন? মুসলমান হয়ে গেল? মুসলমান হতে পারে না। কেন মুসলমান হতে পারলো না? হিন্দু তার জবান দিয়া বের করে দিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কেন মুসলমান বলা যায় না? বলে সে জবান দিয়া বলে, সে অন্তর দিয়া লালন করতে পারে নাই, আল্লাহকে তার অন্তরের মধ্যে জায়গা দিতে পারে নাই, আমার পয়গাম্বরকে তার অন্তরের মধ্যে জায়গা দিতে পারে নাই। সে তার জবান দিয়া বাঁচার জন্য বলছে, বন্ধুত্ব টিকায় রাখার জন্য বলেছে, অন্তর দিয়া বলে নাই। যার কারণে মুমিনে কামেল হওয়া সম্ভবপর হবে না। এটা হলো মুমিন হওয়ার দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত হলো রে বাবা, মুমিন হওয়ার জন্য আল আমালু বিল আরকান, কোরআনের মধ্যে আল্লাহ পাক যা বলেন এটা সুন্দর করে মানা লাগবে, আর আল্লাহ পাক যা নিষেধ করলেন তা থেকে নিজেকে বাঁচায় রাখা লাগবে। এটার নাম হবে মুমিনে কামেল। তবে ঈমান আনতে যাইয়া একজনকে অনুকরণীয় আদর্শ বানানো লাগবে, যারা হলো সাহাবায়ে কেরামের দলের লোকেরা। যেই সাহাবায়ে কেরামেরা এরা নিজেরা ঈমান আনতে যাইয়া এদের বাড়ি ছেড়ে গেল, এদের সব উট নষ্ট হয়ে গেল, এরা টাকা পয়সাহীন হয়ে গেল, এরা ভূমিহীন হয়ে গেল, এরপরেও এই সাহাবায়ে কেরামেরা ঈমান ছাড়ে না, এরা ঈমানের প্রতি দুর্বল হয় না, এরা আমার মাওলার দরবারে এত পরিমাণে দামি হয়ে যায়। বান্দারে, তুমি চলার পথে একজন সাহাবীর অনুকরণীয় আদর্শ বানাও, তাহলে দেখবা তোমার ঈমানটা অটোমেটিক মজবুত হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী আছে যার নাম হলো আব্দুল উজ্জা। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ পাক নবীর মাধ্যমে তার নাম রেখেছে আব্দুল্লাহ জুলবাদাইন। মানে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উজ্জার বান্দা বলে তার নাম ছিল। উজ্জা আল্লাহর নাম না, উজ্জা হলো একটা মূর্তির নাম, মানে মূর্তির বান্দা, তার মূর্তির গোলাম, তার নাম আব্দুল উজ্জা। সর্বাবস্থায় মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে যায়, কিন্তু কপাল এত খারাপ, ছোটবেলায় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মন চাচা খাবার খায়, ভাতিজা আব্দুল উজ্জা খাবার খায় না। চাচা ডেকে বলে, ও ভাতিজা আমার, প্রতিদিন তো খাবার খাওয়ার ব্যাপারে বলা লাগে না, কিন্তু আজকে তুমি কেন খাবার খাও না রে ভাতিজা? একবার বলল, এরপরে আব্দুল উজ্জা কোনো জবাব দেয় না। আবার যখন বলে, এরপরে আব্দুল উজ্জা জবাব দেয় না। এরপরে আবার যখন বলে, ও আব্দুল উজ্জা ভাতিজা আমার, তুমি কেন খাবার খাও না, কি এমন তোমার হয়ে গেল, তোমার পেটের মধ্যে কি ক্ষুধা লাগে নাই? আব্দুল উজ্জা এবার বলে, চাচারে, আমি একটা মানুষের ব্যাপারে বয়ান শুনেছি, একটা ঘটনা আমি শুনেছি, ওই মানুষটা এখনো দুনিয়ার মধ্যে বেঁচে আছে রে। ওই মদিনার মধ্যে উনি ইসলামের দাওয়াত দেয়, উনি কালিমা দাওয়াত দিয়া দেয়, উনি কেমন মানুষ ওনার ব্যাপারে আপনার ধারণা আসেনি? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা চাচা জানা দেয়, ভাতিজারে, ওই মুহাম্মদ নবীর ব্যাপারে আমি শুনেছি, তবে এতটুকু জানি আমরা যেই দল করি উনি ওই দলের না, আমরা যেই ধর্ম মানি উনি ওই ধর্মের ব্যাপারে বলে না, তবে এতটুকু শুনেছি ওনার মতো আল্লাহ মিনে এলাকায় কেউ নাই রে, ওনার মতো আমানতদার কেউ হতে পারে না, ওনার মতো সত্যবাদীও কেউ হতে পারে না। ও আল্লাহর বান্দারা, আমার নবীরে দেখেও নাই, পুরা জিন্দেগিতে নবীর ব্যাপারে একবার শুনলো, এরপরেও নবীর ব্যাপারে বলে ওই মুহাম্মদের মতো আমানতদার কেউ হতে পারে না। যেই নবীর জন্য আবু জাহাল এত বড় দুশ্মন হয়ে যায়, যেই উতবা সাইবা মুগিরা আমার নবীর জন্য এত পরিমাণে বড় শত্রু হয়ে গেল, এরপরেও দেখছেন রাতের বেলা ওই আবু জাহাল নবীর তিলাওয়াত শোনার জন্য গোপনে গোপনে গিয়া লাইনে দাঁড়ায়া যায়। আবু জাহাল দাঁড়ায়া গেল, উতবা দাঁড়ায়া গেল, সাইবা মুগিরা দাঁড়ায়া গেল, লাইনে লাইনে দাঁড়াইয়া এরপরে নবীর তিলাওয়াত শোনার জন্য বড় পাগল হয়ে যায়। কেন রে? বলে নবীর দুশ্মনেরা নবীর সামনে নবীর প্রেমিক হয়ে যায়, নবীর যত দুশ্মনেরা যত শত শত্রুরা আছে নবীর ব্যবহার আচরণ দেখে এরা নিজেকে ধরে রাখতে পারে না।
আজকে আমি খাবার খাবো না, তবে চাচা রে আমি খাবার খাওয়ার আগে একটা কথা আপনাকে বলি, উনি যেই ধর্মের দাওয়াত দেয়, যেই কালিমার দাওয়াত সবার দরবারে দিয়া দেয়, একটু চলেন না চাচায় বাতি যায় মিলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। দুইজনে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারি, রবের দরবারে বড্ড দামি হয়ে যাব। চাচা ডেকে বলে, ও আব্দুল উজ্জা ভাতিজা আমার, উনি তো আমাদের ধর্মের প্রচারক না, অন্য ধর্মের প্রচারে নিজেকে নিমজ্জিত বানায়া নিল। আমরা কশিন কেলে ওনার ধর্ম মেনে নিতে পারি না। বাতিজা ডেকে বলে, ও চাচা, ওনার প্রেমে আমি এত পরিমাণে পড়ে গেলাম, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। দেরি করে নয়, চাচা সামনে নিজে জানায়া দিল, চাচা রে আপনি কালিমা পড়লে পড়েন, না পড়লে নাই, আমি নিজেই আপনার সামনে আজকে খাবার পেটকে সামনে রেখে আমি জানায়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা পরিপূর্ণভাবে ঈমান এনে মুসলমান হয়ে গেল। আব্দুল উজ্জা চাচা মাথা গরম নাকি ঠান্ডা? হ্যাঁ, এত পরিমাণে গরম হয়ে গেল। বাতিজারে এতদিন পর্যন্ত তোরে লালন পালন করলাম, তোরে আমি খাবার খাওয়াইলাম, কিন্তু এরপরেও তুই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আজকে থেকে তুই আমার কেউ না, তুই আমার ধর্মেরও কেউ না, তুই তোর ধর্মে থাকবি, আমি আমার ধর্মের অনুগামী হয়ে চলবো। তবে বাতিজারে এইভাবে তো তোরে ছেড়ে দেওয়া যাবে না, তোর সমস্ত কিছু আমারে তুই দেওয়া লাগবে। ও আব্দুল উজ্জা, তোর পরনের মধ্যে যে গেঞ্জিটা আছে ওই গেঞ্জিটা আমার টাকায় কেনা, এই গেঞ্জিটা তুই আমারে ফিরাইয়া দিয়া দাও। সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা দেরি করে নাই, এই গেঞ্জিটা খুইলা নিজের চাচারে দিয়া দিল। একটু পরে বলে, তোর খাবার যত আমি খাওয়াইলাম, এই যে প্লেটগুলো আমি তোর জন্য দিলাম, এই প্লেটগুলো তুই আমারে দিয়া দাও। বলে সব আমি আপনারে দিয়া দিলাম। সমস্ত কিছু সব যখন এক এক করে চাচার কাছে যখন দিয়া দিতে লাগলো, ইমানের বলে বলিয়ান হইয়া আমার মদিনাওয়ালা নবী প্রেম বুকে ধারণ করিয়া, ও রানী সংকৈলের মুসলমান, একটু মনোযোগের কান লাগায় শুনিও, তুমি আর আমিও তো কি পরিমাণে ইমানওয়ালা, এরাও তো কি পরিমাণে ইমানওয়ালা ছিল রে বাবা। ওই আব্দুল উজ্জা চাচারা জানা দেয়, চাচারে আপনার যা লাগবে সব আপনারে আমি দিয়া দিলাম। আব্দুল উজ্জা চাচা বলে, ও ভাতিজা আমার, তোমার পরনের ওই লুঙ্গি, ওই লুঙ্গিটাও আমি চাচা টাকায় কেনা হয়েছে, এই লুঙ্গিটাও তুমি আমার দেওয়া লাগবে। যদি ইমান ছেড়ে না দাও, এই লুঙ্গিটা আমি নিয়ে চলে যাব। যদি ইমান রাখো, ইমান যদি ছেড়ে দাও, তাহলে লুঙ্গিটা আমি তোমার কাছেই রাখবো। আমার সম্পত্তির ভাগিদার তুমি হয়ে যাবা, উত্তরাধিকারী সম্পদের মালিক তুমি হয়ে যাবা। ও বান্দারা, আব্দুল উজ্জা যুবক মানুষ চোখের পানি ফেলাইয়া আমার মাওলার দরবারে কান্না করে আর আমার আল্লাহর দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, এই দুনিয়াতে আমি আব্দুল উজ্জার মা নাই, আমি বাবা হারাইয়া বড় এতিম আমি হয়ে গেল। এই দুনিয়াতে আমি মা বাবা হারানোর পরে আমার সৎ মা আমাকে সঙ্গে করে লইয়া আমার চাচার দরবারে আমারে নিয়ে গেল। আমার কপাল বড় খারাপ, কি এমন হয়ে গেল গো আল্লাহ, আমি তোমার উপরে ঈমান আনার কারণে আমার চাচা আমারে বলে সব তারে দিয়ে দেওয়ার জন্য, এখন বলে লুঙ্গিটাও দেওয়ার জন্য। একজন এতিমের মাথার মধ্যে তুমি নিজের কুদরতি হাত দিয়া হাত বুলায়া দাও। আল্লাহ গো, আমি নবীর দরবারে চলে যাব, একটা ব্যবস্থা তুমি আমারে করে দাও। একটা এতিম মানুষ, ওই যুবক যখন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে আমার মাওলার দরবারে বারবার আবদার জানায়, কিন্তু যে বিধর্মী ওর তো আমার মাওলার কথা মনে পড়লে কশিনকালে অন্তরের মধ্যে কোনো মায়া জাগবে না, এতিমের প্রতি এদের কোনো মায়া জাগে না। আব্দুল উজ্জা চাচা ডেকে বলে, তুই দেরি করতে পারবি না, তোর পরনের লুঙ্গিটা আমার দাও, এই লুঙ্গিটা নিয়ে চলে যাব আমি আমার বাড়ি, তোকে বিদায় করে দিব, আজকে থেকে তুই আমার ধর্মের কেউ না রে। ও বাতিজা, লুঙ্গিটা দ্রুত খুলে দিয়া দাও। আব্দুল উজ্জা আমার মাওলার একটা জুড়ে ডাক দিয়া দেয়। আল্লাহ বলে লুঙ্গিটা যখন খুলে দিয়া দেয় উলঙ্গ হয়ে গেল। লুঙ্গিটা দিয়া বলে, চাচা নিজের ইমান বিক্রি করতে পারবো না, আমি আমার লুঙ্গিকে প্রায়োরিটি দেই নয়, আমি আমার ইসলামকে প্রায়োরিটি দিয়ে দিলাম, আমি আমার লুঙ্গিকে প্রায়োরিটি দেই নাই, আমি আমার পোশাককে প্রায়োরিটি দেই নাই, আমি আমার নবীরে পরিপূর্ণ প্রায়োরিটি দিয়ে দিলাম, প্রাধান্য দিয়ে দিলাম। চাচা রে, লুঙ্গিটা আপনার টাকায় কেনা ছিল, ধরেন এই লুঙ্গিটা আপনার হাতে হ্যান্ড ওভার করে দিলাম, এই লুঙ্গিটা নিয়ে যান, যেখানে মন যায় এখানে চলে যাবেন, তবে আমার বিদায় দেন, এই দুনিয়াতে আর দেখা হবে না। চাচার দরবার থেকে আব্দুল উজ্জা বিদায় নিয়ে সৎ মায়ের দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায় যায়, ডাক দেয় মা, আবার ডাক দেয় মা, মা রে, আমার সৎ মা একটু দরওয়াজা খুলে দেখো না, তোমার সন্তান দাঁড়ানো আছে। যখন দরওয়াজার মধ্যে কড়া নাড়ে, সৎ মা ঘর থেকে বের হইয়া দরওয়াজাটা খুইলা দেখে ওই জায়গায় উলঙ্গ অবস্থায় আব্দুল উজ্জা দাঁড়ানো। সৎ মা এই দৃশ্য দেখে নিজের চোখটাকে বন্ধ করে আড়ালে চলে গেল। আর ডেকে বলে, ও আব্দুল উজ্জা ছেলে আমার, এই দুনিয়াতে তুমি ছোটবেলায় মা হারাইয়া ফেলল, তোমার বাবাও নাই, কি এমন হয়ে গেল তোমার, কে তোমার উলঙ্গ করে এই জায়গায় দাঁড় করায়া দিল, কে তোমার উপরে এত পরিমাণে জুলুম নির্যাতন করলো রে? ও ছেলে আমার, তুমি আমারে জানাইয়া দাও। আব্দুল উজ্জা চোখের বাণী টপ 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 করে পড়ি আমার আল্লাহ দরবারে বলে আর মায়ের দরবারে বলে, মা রে, আজকে তোমার কে তোমাকে সাক্ষী রেখে আল্লাহ দরবারে জানিয়ে দিলাম, এই দুনিয়াতে আমি এতিম, আমার কেউ নাই, আমার মাও আমি হারায়া ফেলেছি, আমার বাবা আমি হারায়া ফেলেছি, দুনিয়াতে আমার অ্যাবিলিটি নাই, আমার সামর্থ্য নাই রে মা। তো আমার চাচার সামনে আমি ইমান এনে মুসলমান হওয়ার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে গেছে।
আমার সব কিছু খুলে নিয়ে গেছে, এখন আর আমার কিছুই নাই। মারে ঘরের মধ্যে একটা কিছু থাকলে তুমি আমারে দিয়া দাও, ওটা পরে আমি নবীর দরবারে যাব, আর আমার দুনিয়ায় দেখা হবে না। মারে মার কাছে যখন আবদার জানায়, সৎমা বলে আমার ঘরের মধ্যে তোমার লজ্জাস্থান ঢাকার জন্য কোনো কিছুই নাই। একটু পরে বলে দাঁড়াও, একটা কম্বল বাকি আছে, আমি তোমারে দিয়া দিব। ওই কম্বলটা লইয়া যখন নিজের সন্তানের কাছে দিয়া দিলেন আব্দুল উজ্জারে, ধরো কম্বল তোমারে দিলাম, তুমি যেখানে মন চায় ওখানে চলে যাও। আব্দুল উজ্জা চোখের পানি মুছে আর কম্বলটাকে দুইটা টুকরা করিয়া লজ্জাস্থানটাকে একটা টুকরা দিয়া ঢাকলো, আর একটা টুকরা দিয়া নিজের বদনটাকে ঢাকলো, শরীরটাকে ঢাকিয়া আব্দুল উজ্জা এবার ডেকে বলে, সৎ মা রে, আমারে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও। যদি ইমান এনে মুসলমান হতে পারো হাসরের ময়দানে জান্নাতে মোলাকাত হয়ে যাবে, আর যদি ইমান না আনো তোমার সাথে আর জিন্দেগিতে মোলাকাত হবে না। সৎ মায়ের দরবার থেকে বিদায় নিয়া আমার নবীর প্রেমে পাগল হইয়া আব্দুল উজ্জা নিজে কম্বলটা পেঁচায়া যখন দৌড়ায়া যায়, নবীর সাথে আমার মুলাকাত করা লাগবে। ওই আব্দুল উজ্জা নিজের কম্বলটা গায়ে দিয়া দৌড়ায়, ওদিকে রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম নিয়া মসজিদে নববীর মধ্যে নবী বয়ান করে যখন দৌড়াইয়া আউলা কেসে পাগল বেশে দৌড়ায়া যায়, চেহারাটা দেখলে পাগলের মতো হয়ে যায়। এত দূর থেকে দৌড়াইয়া মদিনায় নবীর দরওয়াজায় যখন চলে যায়, রহমাতুল্লিল আলামিন ইতিমধ্যে বয়ান করতে লাগলো, ও বান্দারা, নবীর কথা শুনলে অনেকে চোখের পানি ধরে রাখতে পারে না, নবীর সাহাবীদের কথা শুনলে চোখের পানি তোমরা ধরে রাখতে পারো না। ও বাবারা, কোন সময়ের দোয়া আমার মাওলা কবুল করে বলা যায় না। আল্লাহ যদি কবুল করে নেয় তুমি মদিনায় যেতে পারো বারে বাবা। আব্দুল উজ্জা দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে রওনা। নবী ইতিমধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে বয়ান করে আবার মসজিদে নববীর সামনে দরওয়াজা দিয়া হঠাৎ করে আব্দুল উজ্জা উকি মেরে তাকায়। নবী তাকায় দেখে একটা যুবক নবীর দরবারে আসছে। ওই যুবকের আউলাকে পাগল মতো দেখা যায়, কেমন যেন চেহারার মধ্যে কেমন যেন একটা ভাব হয়ে গেছে, মানে অনেক পরিশ্রম করেছে, চেহারার মধ্যে সাপও চলে আসছে। একজন সাহাবী নবী পাঠায়া দিল, ও সাহাবী যাও যাও, ওই যুবকের ধইরা আমি নবী দরবারে নিয়ে আসো। রহমাতুল্লিল আলামিন সাহাবীকে বললে, সাহাবী দৌড়াইয়া যুবক আব্দুল উজ্জারে ধইরা রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে আসে। নবীর সামনে আসার পর রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, কে রে, কি তোমার পরিচয়, আমি নবীর জানায়া দাও। আব্দুল উজ্জা চোখের বাণী সারে আর ডেকে বলে, পয়গম্বর, আমি আপনার প্রেমে এত পরিমাণে পাগল হয়ে গেলাম। হুজুর, আমার মা নাই, আমার বাবা এই দুনিয়ার মাঝে বেঁচে নাই, আমি আমার মা বাবা হারাইয়া বড় এতিম আমি হয়ে গেলাম, আমার টাকা নাই, আমি আমার চাচার ঘরের মধ্যে লালিত পালিত হয়েছি। আমি ইসলাম ধর্ম কবুল করার পরে আমার চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত নিয়ে গিয়েছে। আমি ঈমান আনার পরে আমার চাচা তার ঘর থেকে আমার বের করে দিয়েছে। এই দুনিয়াতে আমার চাচা ছিল চুমু খেয়ে আমাকে বাড়িতে নিয়ে যাইতো। একদিন মাগরিবের আজান হয়ে গেল, এরপরে নবী বাসায় যায় না, মানে সূর্যাস্ত যখন হয়ে গেল এরপরে নবী বাসায় যখন যায় না, ওই পর্যায়ে রহমাতুল্লিল আলামিনের খুঁজতে খুঁজতে আইসা দেখে রহমাতুল্লিল আলামিন একা একা দাঁড়ায় আছে। কেন দাঁড়ায় আছো ও মুহাম্মদ, কেন তুমি আসো না, কেন তুমি তোমার বাড়িতে যাও না? মুহাম্মদ রে, ও বাবা, কি হয়েছে বলো, বলো তোমার বলো, কেন তুমি এই জায়গায় দাঁড়ায় আছো? এবার রহমাতুল্লিল আলামিন নিজের মা আমেনারে জানায়া দিল, মা আমেনা গো, আমার বাবা কই? বাবা কেন আসে না? আমার বাবা কেন আমার কুলের মধ্যে নেয় না? আমার কপালের মধ্যে কেন চুমু খায় না? আমার বাবা কেন আমারে লইয়া আমাকে আদর কেন করে না? আজকে বাবা যতক্ষণ না আসবে আমি আহম্মদ কশিনকাল এই জায়গা থেকে স্থানান্তরিত হব না, আমি এই জায়গাটা পরিবর্তন করব না। নিজের মা হইয়া মা আমেনাও চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে, কপাল বড় খারাপ, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি তোমার বাবার আদর বিন্দু মাত্র পরিমাণ পাও নাই। রহমাতুল্লিল আলামিন এমন এতিম ছিল রে বাবা। নবী এতিম হওয়ার কারণে আব্দুল উজ্জা যখন নবীর দরবারে বলে, নবী গো, আমার মা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ায় নাই, আমি বড় এতিম হয়ে গেছি, ঈমান আনার কারণে সব আমার নিয়ে চলে গেছে, আমি এজন্যই আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী ডেকে বলে, আব্দুল উজ্জা রে, আজকে দেখে তোর গার্ডিয়ান কাউকে লাগবে না, তোর চাচা লাগবে না, তোর মা বাবাও থাকা লাগবে না, আমি রহমাতুল্লিল আলামিন, আমি নিজে আব্দুল উজ্জা তোর গার্ডিয়ান হয়ে গেলাম। আমি নবী নিজে তোর গার্ডিয়ান হয়ে গেলাম, তোর গার্ডিয়ান আর কেউ লাগবে না। রহমাতুল্লিল আলামিন আব্দুল উজ্জার গার্ডিয়ান হয়ে গেলেন। নবী জানাইয়া দিলেন, আব্দুল উজ্জা রে, তোমার নাম আব্দুল উজ্জা কে রাখছে? বলে আমার বাবা রাখছে। কেন রে? বলে আমি তো মূর্তি পূজক ছিলাম, কারণ আমি তো মূর্তি পূজা করতাম, বাবাও করতো। উজ্জা হলো একটা মূর্তির নাম, আব্দুল উজ্জা মানে মূর্তির বান্দা, মানে মূর্তির গোলাম। তো মূর্তি পূজক যারা, এদের নাম আব্দুল উজ্জা হতে পারে। নবী আমার ডেকে বলে, আব্দুল উজ্জা, এতদিন পর্যন্ত তুমি মূর্তি পূজা করলা, কিন্তু আজকে ঈমান আনার পরে আমি নবীর প্রেমে পাগল হইয়া নিজের ঈমানটাকে মজবুত করার কারণে তুমি বড় দামি হয়ে গেছো রে আব্দুল উজ্জা। আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না, থাকবে না, থাকবে না। ইসলাম ধর্ম কবুল করার কারণে আমি নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইছো, আবার তুমি বড় দামি হয়ে গেছো। আজকে থেকে তোমার নাম আমি নবী নিজেই দিয়া দিব। আমার মাওলার দরবারে দুইটা নাম হলো অনেক বড় প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না, তুমি তো মূর্তির কোনো গোলাম না, তুমি হলো আমার মাওলার গোলাম। আজকে থেকে তোমার নাম আমি দিয়া দিলাম আব্দুল্লাহ জুল বাদাই। কি নাম?
আব্দুল্লাহ জুলবাদাইন। আব্দুল্লাহ হচ্ছে তার মূল নাম, উপনাম মানে লকব হচ্ছে জুলবাদাইন। জুলবাদাইন মানে হচ্ছে ওই যে মা তার কম্বল দিছে, কম্বলটা দিয়ে ভাগ করছে, তার বদনকে, তার শরীরকে ঢেকেছে দুইটা কম্বলের পাড় দিয়ে। এই কারণে বাদাই বদনের তাসনিয়া হচ্ছে বাদানি, বাট বাদাইন কেন? হালাতে মাজরুর হওয়ার কারণে, যারা আলেম আছে বুঝছেন, হালাতে মাজরুর হওয়ার কারণে জুলবাদাইন উপনাম নবী দিয়েছেন। আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুলবাদাইন। পড়েন আল্লাহু আকবার।